হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, স্বদেশ শপিংয়ে কিন্তু আবারও কিন্তু প্রোডাকশন হয়ে গিয়েছে। এখানে জিরা গুঁড়া, তারপরে হচ্ছে আপনার ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। আলহামদুলিল্লাহ, কাস্টমারের ফিডব্যাক কিন্তু অনেক ভালো পাওয়া যাচ্ছে। আর বিশেষ করে মরিচের গুঁড়া আর হচ্ছে মেজবানি মশলাটা কাস্টমার অনেক বেশি পছন্দ করেছে। আর হলুদের গুঁড়া তো মাশাআল্লাহ, নর্মালি হচ্ছে বাজারের হলুদের গুঁড়া কিন্তু অনেক বেশি ভেজাল থাকে, এরপর কড়া একটা স্মেল থাকে, কালার নষ্ট হয়ে যায়। এই হলুদের গুঁড়া দিয়ে যদি আপনারা রান্না করেন, মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অনেক বেশি ভালো আসবে। আপনারা একটা একটা নিয়ে খেয়ে দেখতে পারেন কেমন হয়, টেস্ট করে দেখে তারপরে আবার নেক্সট ইনশাআল্লাহ আপনারা আবারও চেয়ে চেয়ে নেবেন। আর এটা হচ্ছে সবচাইতে ফেমাস প্রোডাক্ট স্বদেশ শপিংয়ে, সেটা হচ্ছে মেজবানি মশলা। এটা শুধু মেজবানি মশলা না, এটা দিয়ে আপনারা সকল ধরনের মাংসর আইটেম কিন্তু তৈরি করতে পারবেন। সাথে আপনারা চাইলে কাবাবও তৈরি করতে পারবেন, অনেক বেশি মজা হয়। তো যারা যারা এখনও স্বদেশ শপিংয়ের মশলা অর্ডার করেননি, দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে।